Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালোই আছি। তো আজকে আমি কোনো রকম ব্লগ দিতে পারছি না, তার কারণ হচ্ছে সেদিন আমরা রোহিণী গিয়েছিলাম। তো পার্ট ওয়ানের ভিডিওটা আমি ষোলো মিনিটের মতো দিয়েছি, আর তারপর আমরা গিয়ে খাওয়া দাওয়া করলাম, তারপর কত কত মানে পাহাড়ে ওঠার কত ভিডিও করেছিলাম, যতগুলো ভিডিও করেছি। তো বন্ধুরা জানো তো, কাল রাতে যখন ভিডিও ডিলিট করেছিলাম তারপর থেকে আমি কিছু খাওয়া দাওয়া করিনি, আজকেও এখনো পর্যন্ত খাওয়া দাওয়া করিনি। খুব খারাপ লাগছে মনটা, জানি না কেন আমি মেনে নিতে পারছি না যে খুব কষ্ট হচ্ছে, কি বলবো আর, মেনে নিতে পারছি না যে আমার ভিডিওটা চলে গেছে। আজকে পার্ট টুটা এত বড় করে এডিট করেছিলাম যে পার্ট টুটা আমি দেবো, কিন্তু কি করবো বলো, অনেক কিছু ইচ্ছা থাকলে উপায় হয় না, তো ডিলিট হয়ে গেছে, আর দিতে পারছি না। খুব খারাপ লাগছে মনটা। আমি ভেবেছিলাম যে আজকে আর কোনো ভিডিওই দেবো না, কিন্তু কি করবো বলো, ভিডিও তো দিতে হবেই, নয়তো চ্যানেলের রিচ কতটা যে ডাউন হয় কি বলবো আর তোমাদের। তোমরা যারা ভিডিও ক্রিয়েটার আছো তোমরা তারা জানো যে একদিন ভিডিও না দিলে চ্যানেলের ওপরে কত বড় খারাপ এফেক্ট পড়ে। তো সেই জন্য আমার এই ভিডিওটা করা, যে তোমাদেরকে আমি বলি যে আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, আর দিতে পারবো না পার্ট টু। ভেবেছিলাম দেব, অনেক কষ্ট করে আমি করেছিলাম ভিডিওটা, আর দিতে পারছি না, তো এটাই বলার ছিল। তো তারপরে অনেক কিছু আমরা অনেক অনেক স্পটে গিয়েছিলাম, তো ওগুলো আমার কাছে ভিডিওগুলো ছিল। তো কাল রাতে আমি ভিডিওটা এডিট করছিলাম, যে তোমাদেরকে দিয়েছি পার্ট ওয়ান, এরকম করে দেখবে লেখা আছে যে Rohini blog, Rohini video part ওয়ানটা আমি তোমাদের দিয়েছিলাম, আর পার্ট টুটা বলেছিলাম খুব তাড়াতাড়ি আসবে। তো আমি পার্ট টুটা কাল এডিট করছিলাম, ভিডিওটা একচল্লিশ মিনিটের ভিডিও হয়েছিল। তো তারপর আমি এডিট করার পর ভিডিওতে ভয়েস ওভার দিলাম, এডিট করতে কতটা টাইম নিল, তারপর ভয়েস ওভার দিলাম, ভয়েস ওভার দেওয়ার পর মিউজিক আবার ডাউনলোড করে মিউজিক লাগালাম, ব্যাকগ্রাউন্ড মিউজিক, সব কিছু করার পর শুধু জাস্ট থাম্বনেলটা বানাবো আর ভিডিওটা পোস্ট করব। আমি থাম্বনেলটা যখনই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেওয়ার পর ভিডিওটা ডাউনলোড করতে যাই, তো ডাউনলোড করার সময় এরকম এস এম এস দিচ্ছিল যে আমার যে মোবাইল আছে মোবাইল স্টোরেজ ফুল, তো সেই জন্য নাকি ডাউনলোড হচ্ছে না। তো আমি বলছি যে আরও তো ভিডিওগুলো আছে, তো ডিলিট করি, ডিলিট করার পর স্টোরেজটা পাবো, তারপরে ভিডিওটা ডাউনলোড করে নেব। তো অন্য ভিডিও ডিলিট করতে গিয়ে ভুল করে হাত লেগে আমার ওই ওই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তারপর আর আমি যেখানে এডিট করছিলাম তো আর শো করছে না, শুধু ভয়েস ওভারগুলো শো করছে, বাট ভিডিও পিকচারটা শো করছে না।
ডিলিট হয়ে গেছে। কত চেষ্টা করলাম, কাল রাত থেকে আমি মিনিমাম একশোটার মতো অ্যাপস ডাউনলোড করেছি যে video recover, delete video recover, যে যদি কোনো অ্যাপস থেকে পাই আমার ডিলিট হওয়া ভিডিওটা যদি ফিরিয়ে আনতে পারি। অনেক কষ্ট করার পর পেলাম না। কাল রাত দুটো পর্যন্ত আমি অ্যাপস ডাউনলোড করে করে দেখছিলাম আর ভিডিওটা খুঁজছিলাম। আর এতক্ষণ পর্যন্ত সকাল থেকে ঘুম থেকে উঠে আমি ওই ভিডিওর পিছনেই পড়ে আছি। কত সুন্দর সুন্দর স্মৃতিগুলো ছিল, সব চলে গেল, এক ক্লিকে সব চলে গেল। এতক্ষণ পর্যন্ত আমি ওই ভিডিওটাই খুঁজছিলাম, কত কত অ্যাপস ডাউনলোড করে। কি করব আর বলো, অ্যাপস দিয়ে হয় না। অ্যাপসগুলো দিয়ে শুধু শর্ট শর্ট ভিডিওগুলো আসে, যেগুলো ডিলিট করেছি শর্ট ভিডিও, শুধু অ্যাপস দিয়ে ওগুলো ভিডিও আসছে, ওই বড় বড় ব্লগ ভিডিওগুলো আসছে না। তো আমি আর করতে পারলাম না। তো আর আমি কোনো ব্লগ শ্যুটও করিনি কাল, যে একটা ব্লগ তো আছে ওটাই আমি এডিট করব, এডিট করে ভালো করে ওটাই দেব। তো ওটা তো আর দিতে পারলাম না, দুঃখবশত আজকে আমি কোনো ব্লগ দিচ্ছি না। তো এটাই তোমাদের জানানো ছিল। আমার ভিডিওটা আর রিস্টোর করা হলো না। দেখা যাক আবার যদি কোনোদিনও যাই পাহাড়ে, তো তখন তখন ভিডিও দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।